নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো শিব চতুর্দশী, আর শিব চতুর্দশী উপলক্ষে আমার বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। শিব চতুর্দশী মানে অনেক ব্যস্ততার মধ্যে আমাদের সকালটা শুরু হয়। প্রত্যেকেরই শিব চতুর্দশীতে সকালে ব্যস্ততা থাকে, কিন্তু আমাদেরটা একদমই আলাদা। কেন আলাদা বলছি কারণটা, কারণ আমাদের বাড়িতে যেহেতু গরু আছে সেই জন্যই কিন্তু সকালবেলা সবাই দুধ নিতে আসে, আর একজন তো না, অনেকজনে আসে। আর সেদিন অনেক দুধেরও অর্ডার থাকে, তারপরে এপাড়া ওপাড়ার থেকে লোক আসে, তো সবাইকে সকালবেলা দুধ দিতে হয়। এই জন্যই বললাম শিব চতুর্দশীর দিন আমাদের বাড়িতে সকালবেলাটা অনেক ব্যস্ততার মধ্যে কাটে। আর শিব চতুর্দশী বলে না, শ্রাবণ মাসের প্রতিটা সোমবারও কিন্তু আমাদের বাড়িতে এইভাবে সকালবেলা লোকের ভিড় হয়। তো শিব ঠাকুরের যত অনুষ্ঠান হয় আর আমাদের বাড়িতে ততই লোকের ভিড় হয়। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা বাসি কাজকর্ম সেরে নিয়েছি, ঘরটা আর কি মোছা হয়নি ওই যে লোকজনের জন্য। আর দেখবে ঘর মোছার সময় কেউ যদি পাড়ায় তাহলে কিন্তু ভালো লাগে না। আমি কখন থেকে অপেক্ষা করছি ঘরটা বাড়িটা একটু ফাঁকা হোক, কিন্তু হচ্ছিলই না হচ্ছিলই না। শেষ পর্যন্ত এখন কিন্তু প্রায় সাড়ে দশটা কি পৌনে এগারোটা বাজে, এখন কিন্তু আমি ঘরটা মুছে নিলাম। আর মুছে নিয়ে এই যে ঠাকুর ঘরে এসেছি, যদিও আমি ঠাকুরটা পূজা দিতে পারিনি আজকে, কিন্তু আমার ছেলে পূজা দিয়েছে। ছেলেটা আমার ক্যামেরায় আসতে চায় না, তো এর জন্য আর কি পূজা দেওয়ার সময় ভিডিও করতে পারিনি। তো যেইভাবে ছেলে দিয়েছে সেইভাবেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তারপরে চলে এসেছি আমার ভাসুরের বাড়িতে, আর সেখানেও কিন্তু ছেলে শিবের মাথায় জল ঢেলেছে। তো এখন কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঠাকুরটা। এখানে কিন্তু পাড়ার প্রতিটা লোকে এসে এখানে জল ঢালে। তো প্রতি বছর আমরাও ঢালি, কিন্তু এই বছর যেহেতু পারিনি এর জন্য আমি ঢাললাম না, আমার ছেলে ঢাললো। তো বন্ধুরা, সারাদিন আর কোনো ভিডিও করিনি, একবারই সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে না দুপুরবেলা রান্না বান্না করিনি, এই যে ভাসুরের বাড়িতে একটু খেয়েছিলাম। তো এখন আটা মেখে নিয়েছি, মেখে এখন রুটি বানাবো। তো উনিশটা রুটি বানাবো, কারণ আমার যা, আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে সবাই মিলে রুটিটা খাবো সন্ধ্যাবেলা। তো এর জন্য অনেকগুলোই রুটি বানাবো। আর আমি কিন্তু এই কড়াইয়ের মধ্যে রুটিটা বানাচ্ছি, কারণ আমার তাওয়াটা না পাতলা হয়ে গেছে। ওই তাওয়ায় যদি রুটি বানাই তাহলে না রুটিটা পোড়া লাগে। তো এর জন্য কড়াইয়ের মধ্যে রুটি বানালে কিন্তু অনেকটাই সুন্দর হয়। তো সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো কি সুন্দর করে কিন্তু রুটিটা ফুলছে।
আমার মার কাছে শেখা এই রুটি বানানোটা, কারণ আমার মার প্রতিটা রুটি কিন্তু এরকম করে সুন্দর করে ফুলতো। তো আমিও আমার মার কাছে এই রুটি বানানোটা শিখেছি। আর দেখো কড়াইয়ের মধ্যেও কিন্তু কতটা ফুলে ফুলে উঠছে এই রুটিগুলো। আর এই যে দেখো একটার পর একটা রুটি বসিয়ে দিলাম, আর রুটিটা দেখো কি সুন্দর আপন ইচ্ছায় ফুলে যাচ্ছে। তো এটা আমার মায়ের হাতে শেখা আর কি জিনিসটা। দেখো একদম বলের মতন হয়েছে। তো তোমাদের এটা শেয়ার করে নিলাম। পরে অনেকগুলোই রুটি ভেজেছি, তো অতগুলো রুটি ভাজা তো দেখানো সম্ভব না। তো এক গ্যাসে কিন্তু আমি রুটি ভাজছি, আর এই গ্যাসে কিন্তু আমি আলু আর কি ভাজা বসিয়ে দিলাম। আজকে সন্ধ্যাবেলা আলু ভাজা আর রুটি খাবো, আর সঙ্গে চা। তো ওই যে ছোটো মেয়ে কিন্তু আলুটা কেটে দিয়েছে, আর তার জন্য এই আলুটা একটু মোটা মোটা হয়েছে। যাই হোক কেটে তো দিয়েছে, অনেকটাই এগিয়ে গেছে। এদিকে রুটি ভাজছিলাম আর ছেলে মেয়েকে খেতে দিয়েছিলাম। তো এদিকে এর জন্যে অল্প একটু আলু ভাজা আছে এখন। আর এই যে চারটা রুটি সহকারে একটু আলু ভাজা সহকারে জায়ের বাড়িতে পাঠাবো, ওখানে শাশুড়ি আছে আর যা আছে ওরা কিন্তু খেয়ে নেবে। তো ওদের জন্য আর কি বাটিতে আমি রেডি করে নিচ্ছি এখন আলু ভাজা আর রুটিটা। ওইদিকে তো ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, এদের খাবারটা পাঠিয়ে দিয়ে তারপরে ওর বাবা আর আমি খাবো। তো এই যে দেখো দুই কাপ চা বানিয়ে নিয়েছি। তো আজকে অল্পই চা বানিয়েছি। আর এই যে আলু ভাজা রুটি, তার সঙ্গে কিন্তু চা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এই যে দেখো কাপড় চোপড়ের পালা নিয়ে বসেছি। আজকে কিন্তু অফ ক্যামেরায় আমি অনেক কাজ করেছি, সেটা আর ক্যামেরা বন্দি করিনি, কারণ ওই যে সকালবেলা অনেকটা আর কি কাজের বেসামাল হয়ে গেছিলো, ওর জন্য আর ক্যামেরা করিনি। যদি ক্যামেরা করতাম তাহলে কাজের আমার অনেকটা লেট হয়ে যেত। তো এই জন্য অফ ক্যামেরায় আজকে আমি অনেক কাজ মানে সেরে নিয়েছি, আর এর জন্য ভিডিওটাও করতে পারিনি। তো এই যে দেখো এখন কিন্তু ওই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। আজকে বালিশের কাবার টাবার থেকে শুরু করে সব ধুয়েছি। তো এখন এই যে প্রতিটা জামা কাপড়ে আবার সুন্দর করে ভাঁজ করে নিই। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার এই ভিডিওটা আরও অনেক দর্শকের কাছে পৌঁছে দেওয়ার সাহায্য করবে। আর এই ভিডিওটা যদি প্রথম কোনো বন্ধু আমার দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিন মিষ্টি মিষ্টি কমেন্ট করছো যেসব বন্ধুরা, তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে আমার কিন্তু ভিডিও বানার উৎসাহটা অনেক অনেক গুণ বেড়ে গেছে। তো এইভাবে আমার সাথে থেকো, এইভাবে আমার পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের সাথে আছি আর পাশে আছি। আজকে না আমাদের অনেক জায়গায় প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ, জানো তো। তো আজকে আবার সন্ধ্যাবেলা আর কি ছেলে মেয়ে টিউশন হয়ে গেলে আমরা সবাই মিলে যাব প্রসাদ খেতে।
তো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ততক্ষণ পর্যন্ত ছেলে মেয়েকে টিউশন পড়িয়ে নিই, স্যার এসেছে। তো বাড়িতেই ওরা দুই ভাই বোন পড়ে, আর বড় মেয়ে তো টিউশন পড়ে না, ও একাই পড়ে। তো ওদের পড়া হয়ে যাবে। এদিকে আমি কিন্তু আমার যে ঘরের টুকটাক কাজ আছে সেটুক করে নেব। আর পরে না আজকে আর কি ওই যে জায়ের বাড়িতে খেয়েছিলাম, ঘরের কাজ করতে আর ইচ্ছে করেনি। তো ওই যে এখন ওরা পড়াশোনা করছে আর আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছি। তো ওদের পড়া হয়ে গেলেই তারপরে কিন্তু সবাই মিলে যাব প্রসাদ খেতে। আর বন্ধুরা, তোমরাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছ, আমি কিন্তু প্রতিজনের ভিডিওগুলো দেখছি। সত্যি তোমরাও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছ। তোমাদের ভিডিওগুলো দেখে আমার অনেক অনেক ভালো লাগে। হয়তো কখনো বসে দেখি আর কখনো হয়তো চালিয়ে দিয়ে ওয়াশটা করে নিই, কারণ সব সময় তো আর বসে দেখা যায় না। তো এর জন্য কাজের ফাঁকেও কিন্তু কখনো কখনো চালিয়ে দিয়ে তোমাদের ভিডিওগুলো ওয়াশ করে নিই। তো এই যে দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। চলো এখন সব জায়গা মতন রেখে দিই। আর জানো তো তোমাদের ভিডিওগুলো চেষ্টা করি আমি একটু বসে দেখার, কারণ তোমাদের কাছেও আমার অনেক কিছু শেখার আছে। তো কখনো কখনো ওই যে বললাম না যে বসে দেখি যে তোমাদের কাছেও যদি আমি কিছু শিখতে পারি, আর কখনো কখনো ওই যে কাজের মাধ্যমে দেখে নিই, কিন্তু ভালো লাগে না জানো তো কাজের মাধ্যমে দেখতে, কি আর বলি, কিন্তু সময়ের অভাব যেহেতু এর জন্যই। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো জামা কাপড় প্রায় গোছাই হয়ে গেল, আর অল্প কিছু আছে সেগুলো গোছালেই কিন্তু কমপ্লিট। জামা কাপড় নিয়ে অনেকটাই জ্বালা, জামা কাপড় ধৌড়ে রোদে মেলে দেওরে, তারপরে উল্টে পাল্টে শুকাওরে, তারপরে সেগুলোকে নিয়ে আসো, তারপরে না আর ইচ্ছে করে না ভাঁজ করতে। কিন্তু আজকে আবার সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিলাম, ভালো লাগছিল না, অনেকগুলো জামা কাপড়, তো এর জন্য ভাবলাম না এখন গুছিয়ে নিই, কিন্তু ভালো লাগছিল না জানো তো, অনেক বিরক্ত লাগে এই জামা কাপড় গোছাতে, কি আর তোমাদের বলি। আর যাই হোক তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। আর এই তো রেডি হয়েছি প্রসাদ খাওয়ার জন্য। আর এখন সবাই মিলে যাব, সবাই মিলে বলতে ছেলে, আমি আর ছোটো মেয়ে, বড় মেয়ে যাবে না, ওর যেহেতু সামনে পরীক্ষা এর জন্য ওকে বাড়িতে রেখেছি। আর আমার যা যাবে, আর জায়ের ছোটো জায়ের ছেলে যাবে, আর মেজো যা যাচ্ছে। তো এই তো মেজো যা যাচ্ছে, তো সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর চলে আসলাম পুজো বাড়িতে। আর দেখো ঠাকুরের জায়গাটা কি সুন্দর লাগছে না, তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগছিল জানো তো। তারপরে প্রসাদ খাওয়ার পালা। এই যে প্রথমে কিন্তু প্রসাদ দিয়েছে ফল, আর সঙ্গে দিয়েছে সিন্নি প্রসাদ। আর জানো তো সিন্নি প্রসাদ খেতে আমার ভীষণ ভালো লাগে, তো সেটাই কিন্তু চেটে পুটে খেলাম। তারপরে এই যে খিচুড়ি আর লাবড়া, তো এটাও কিন্তু আমরা সুন্দরভাবে খেয়ে নিয়েছি। প্রসাদটা প্রতিটা প্রসাদে এত সুন্দর হয়েছে কি আর বলি।
তারপরে এই যে ফ্রাই আর পনির, তো আমি ভুলেই গেছিলাম ভিডিও করতে, মেখে চেখে তারপরে মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপরে ছিল পায়েস, পুরি, তারপরে চাটনি, তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর ভিডিওটাও এখানে শেষ করলাম। আর আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।